जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं।
দেখুন, বিজেপি নেতারা অপমান করছে আর বাঙালির গায়ে ফসকা পড়ে যাচ্ছে, এর কোনো ভালো নেই। তার কারণ বিজেপি মানে আমরা জানি গোবরখোর, গরুর মুতখোর, কিছু অশিক্ষিত মানুষ। শুনতে খুব খারাপ লাগছে, অনেকে বিজেপি সমর্থক আছে, তা তাদের উদ্দেশ্যে একটু বলে দিই যে এই বিজেপি কর্ণাটকে ক্লাস 8-এর কোর্সে কি ছিল ইতিহাসে না, সেখানে বিডি সাভারকার বিজেপির অন্যতম প্রধান, মানে আদর্শ বিডি সাভারকার, তিনি সেলুলার জেলে ছিলেন এবং সেলুলার জেলে প্রতিদিন কিছু টুনটুনি পাখি এসে টুনটুন করত আর সাভারকার তার পিঠে উঠে উঠে গিয়ে স্বাধীনতা সংগ্রাম করত। এটা বিজেপির শিক্ষা, বিজেপির সরকারি ইতিহাসের বই। আবার বিজেপির এক এমপি রাজস্থানে বাড়ি, তিনি বলছেন তিনি রামচন্দ্রের না সীতার বংশধর। আবার কোন একজন বিজেপি এমপি তিনি আবার গরু, রামায়ণের গরুরকে দেখে ফেলেছেন কর্ণাটকে। আবার এই বিজেপি এই যে যার সম্পর্কে গালাগালিটা দিচ্ছে না, এই দালালগুলো আসলে বাস্তবিক আরএসএস ব্রিটিশের দালাল পাঁচাটা কুকুর। যখন ভারতের হিন্দু মুসলমান সবাই দেশ স্বাধীনতার জন্য লড়াই করছে, তখন এই কুত্তার দল আরএসএস বিজেপি আমার নেতাজি সুভাষচন্দ্র ময়দানে এসছেন আজাদ হিন্দ বাহিনী পতাকা তুলতে, স্বাধীনতার পতাকা, নেতাজিকে মারতে আরএসএস বাহিনীকে পাঠিয়েছে। লজ্জাও করে না। ফলে এদের কথা আর কি বলবো বন্ধু, আপনারা জানেন রাজা রামমোহন রায় আমাদের গর্ব, আমাদের বাংলার গর্ব, বাঙালির গর্ব, ভারতের গর্ব, যিনি এই খানাকুলের, আমাদের হুগলি জেলার খানাকুলের তার বাড়ি, সেই ভদ্রলোক একজন সমাজ সংস্কারক, একজন বিপ্লবী, একজন মানবতাবাদী, একজন পণ্ডিত, যার লড়াইটাই ছিল হিন্দুত্ববাদ ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে এবং ব্রিটিশদের কাছ থেকে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এসে ভালো কাজে ব্যবহার করেছে, আরএসএস বিজেপির মতো নোংরা কাজে ব্যবহার করেনি। আপনারা জানেন 1828 খ্রিস্টাব্দে কিংবা 1928, আমি গুলিয়ে ফেলছি, ইনি রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা উচ্ছেদ করিয়েছিলেন লর্ড বেন্টিংকের সহযোগিতায়। ফলত রাজা রামমোহন রায়ের সঙ্গে তুলনা করা যায় না। কোথাকার কোন অশিক্ষিত গোবরখোর বিজেপির শিক্ষামন্ত্রী ওই টুনটুনি পাখির পিঠে চড়া সাভারকারের ভক্ত, সে আমাদের এক মহামানব মহাপুরুষ রাজা রামমোহন রায়কে গালাগালি দিল আর আমরা দুঃখ পেয়ে গেলাম। এই দুঃখের কোনো ভ্যালু নেই। বরং বাঙালির উচিত এই শয়তান গোবরখোর বিজেপি আরএসএস এর করুণার দিকে চোখে তাকানো ওদের দিকে, আর ভারতবর্ষ থেকে ওদের চিরকালের জন্য তাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করা, ব্যবস্থা করা।